আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন মিলিটারি সার্ভিস মিলিটারি সার্ভিস করে। এখানে কিন্তু আবেদন শুরু হবে পঁচিশেই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং শেষ হবে এবং সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। এটা কিন্তু পুরা এক মাস ব্যাপী কিন্তু আবেদনটি চলতে থাকবে এবং বিভিন্ন পদে কিন্তু জনবল নিয়োগ দেওয়া হবে। চলুন দেখি আবেদন যোগ্যতা কী কী এবং কোন পদের জন্য। প্রথম পদটি আছে উচ্চমান সহকারী ওই ই ইউডিএ পদ এবং পদ সংখ্যা আছে আটটি এবং বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং গ্রেড চোদ্দো। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় আছে ট্রাফটসম্যান ক্লাস সি এবং পদ বেতন স্কেল আছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং গ্রেড পনেরো, পদ সংখ্যা আটটি এবং যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উন্নতি এবং টাস্কম্যানশিপে এবং অনন্য ছয় মাসের কোর্স সম্পূর্ণ এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অটোক্রাফ কোর্স সম্পূর্ণ। এবং তিন নম্বরে যে পদটি আছে তা হচ্ছে অফিস সহকারী বা কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক। এই পদটি বিভিন্ন সার্কুলারে কিন্তু এই এই পদটি নিয়োগ দেওয়া হয়। যারা একটু কম্পিউটার কম্পিউটার চালাতে পারেন তারা একটু চেষ্টা করবেন কম্পিউটার কোর্স করার। এবং হচ্ছে কি বেতন স্কেল আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং ষোলোতম গ্রেড, পদ সংখ্যা আছে চল্লিশটি এবং চল্লিশটি পদ নেবেন। এটা কিন্তু একদম সরকারি চাকরি এবং মিলিটারি সার্ভিস, কিন্তু সেনাবাহিনীর আওতার ভিতরে প্রতিরক্ষা মন্ত্রণালয়। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উন্নতি এবং এমএস ওয়ার্ড বা সমকার্য উপযোগী সফটওয়্যার এবং দক্ষতা সহ যেমন Excel, M S Word, power point এগুলো একটু কাজটা করা থাকবে। কম্পিউটার পরিচালনা পরিচালনা অন্যান্য এক বছর অভিজ্ঞতা এবং এক বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার বাংলা ইংরেজি টাইপিং সহ সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ, বাংলায় বিশ এবং ইংরেজি বিশ লাগবে। তারপর আছে গিয়া এস পদের পদ আছে গিয়ে স্টোরম্যান এবং এটা হচ্ছে গিয়ে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একুশটি। যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উন্নতি এবং এমএস ওয়ার্ড সমকার্য উপযোগী সফটওয়্যার দক্ষতা, কম্পিউটার পরিচালনা এবং এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এক্সেল, পাওয়ার পয়েন্ট, কম্পিউটার চালানো দক্ষতা, ইমেল পরিচালনা এগুলো একটু থাকলেই হবে। তারপরের পদ আছে এমডি ড্রাইভার। এবার আছে গিয়ে নয় হাজার বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং পদ সংখ্যা উনিশটি। যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উন্নতি। মাধ্যমিক বলতে যারা শুধু মেট্রিক পরীক্ষা বা এসএসসি পরীক্ষায় পাশ করছেন তারা, এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে হালকা মোটর যান চালানোর বৈধ লাইসেন্স, লাইসেন্স থাকা লাগবে এবং পেশাগত কাজও তিন বছর অভিজ্ঞতা থাকা লাগবে। তারপর আছে পরের পদটি আছে ফটোকপি অপারেটর, ফটোকপি অপারেটর এবং বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা এবং পদ সংখ্যা তিনটির যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উন্নতি। এখানে হচ্ছে গিয়া যারা ইন্টার আইএ পাস করছেন তাদের এই যোগ্যতাটা। এবং ফটোকপি মেশিন চালানো, যারা ফটোকপি মেশিন চালাতে পারেন তারা একটু দক্ষতা লাগবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপর আছে গিয়া ছয় ছয় নম্বরে আছে সাত নম্বর ছয় নম্বরে আছে অফিস সহায়ক বা ওই যে অফিস সহায়ক যারা অফিসারের সাথে থাকে তারা। পদের সংখ্যা আট হাজার, পদের সংখ্যা সতেরোটি এবং যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা, এখানে আইএ পাস নেবে এবং বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এবং তারপর আছে গিয়া আট নম্বরে আছে গিয়া নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এবং এটা কিন্তু একদম সরকারি চাকরি কিন্তু ভাই। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনার ভিডিওর পাশে পারলে তা লাইক করে যাবেন। এখানে আছে গিয়া ষোলোটি পদ এবং যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উন্নতি। তারপর হচ্ছে গিয়ে নয় নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস এবং কোনো স্বীকৃতি বোর্ড হতে হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উন্নতি, বা জুনিয়র বলতে শুধু অষ্টম শ্রেণী হইতে হবে, জুনিয়র এটা ইংলিশে বলে আর কি। এখানে আবেদন কিছু শর্তাবলী দেওয়া আছে, এগুলো আপনাদের ফুলফিল করতে হবে। আপনাদের বয়স, আবেদনকারী বয়স পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দরখাস্ত জমা দেওয়ার শুরুর তারিখ, পঁচিশে ফেব্রুয়ারি দরখাস্ত জমা দেওয়ার শুরুর তারিখ, বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য হবে না। যারা সরকারি, বেসরকারি, আধা সরকারি বিভিন্ন জায়গায় চাকরি নেয় তাদের একটা তাদের একটা কপি লাগবে যে আমি আপনাদের তাদের অনুমতি কপি লাগবে। এবং সরকারি বিধি মোতাবেক ভিত্তিতে কোনো কোটা সংস্কার বিধি নির্ধারণ করা হবে। লিখিত পরীক্ষায় প্রযোজ্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের কোনো ভাতা প্রদান করা হবে না। এবং প্রতি এবার বিভিন্ন এগুলো আমাদের এখানে আবেদন আবেদন সংক্রান্ত শর্তাবলীটা এই বিজ্ঞপ্তিতে অধীনে আগ্রহী প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এবং এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে রাখবো এবং ভিডিও থেকে আপনারা স্কিপ করে এই ওয়েবসাইটে এই যে Teletalk B D dot B D com ওয়েবসাইটে লগ ইন করতে এবং একটা লিঙ্ক পাওয়া যাবে। এটা আপনাদের কম্পিউটার দোকানে গেলে হয়ে যাবে। লিঙ্কে প্রবেশ করে সংশ্লিষ্ট নির্দেশ মোতাবেক অনলাইন আবেদন পূরণ করতে হবে। ফি জমা দেওয়ার সময় অনলাইনে আবেদনের পূরণের ফি জমা দেওয়া শুরু, মানে অনলাইনে আবেদন শুরু পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ সতেরোই মার্চ, আমাদের তো প্রথমে বলে দিয়েছি। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি এবং অনলাইনে সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে S M S S M এসের মাধ্যমে পরীক্ষায় ফি জমা দিতে হবে। এবং এগুলো অনলাইনে যে সময় আবেদন করবে তখনই কম্পিউটার যারা আবেদন করবে তারা দেখিয়ে দেবে, করে দেবে। হয়তো অনলাইনের মাধ্যমে পূরণ কিন্তু অবশ্যই পরবর্তী সকল কার্যক্রমেই যেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিকভাবে কিন্তু যাচাই করে নিতে হবে।
এবং অনলাইনের অনলাইনে পূর্বক আবেদন করতে একটা প্রিন্ট কপি, অনলাইন যে আবেদন করবেন তার একটা প্রিন্ট কপি সহায়ক হিসেবে কাজ করবেন, মানে সহ রাইখে দেবেন। এবার এস এম এসের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম যথাক্রমে এত এত আপলোড করতে হবে। তারপর এখানে টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে আবেদন করতে হবে, ইউজার আইডি কিন্তু রাখিয়ে দিতে হবে। এবং পরীক্ষার ফি একশো টাকা, কমিশন দশ টাকা, দশ পার্সেন্ট হিসেব দশ, ভ্যাট এত এত এবং একশো বারো টাকা। এবং কর্মী চ মানে বিভিন্ন পদের জন্য বিভিন্ন চার্জ ফি করছে, এটা কিন্তু ফি জমা দেওয়া হবে। অনলাইনের মাধ্যমে আবেদন সকল পূর্বক সাবমিট করা পুরো পরীক্ষা ফি জমা দেওয়া যাবে। জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবশ্যই গৃহীত হবে না, মানে অনলাইনে টাকা না জমা দিলে কিন্তু এটা গৃহীত হবে না। এবং যারা এস এম এসের মাধ্যমে আবেদন করবেন, প্রথম এস এ এস এম এসে যাবেন, তারপর এম এস ই একটা স্পেস দেবেন, ইউজার আইডি লিখে সেন্ড করবেন, এবার এই নাম্বারে সেন্ড করবেন। তারপর দ্বিতীয়টা রিপ্লাই আইবে, এবার এবার M E M E S লিখবেন, স্পেস ওয়াই, এবার ইএস, তারপর স্পেস, আবার পিন লিখে সেন্ড করে এই নাম্বারে পারবেন। তারপর তারপর এস এম এসের পাসওয়ার্ড পাবেন, এই পাসওয়ার্ডটি এডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করে জন্য সংরক্ষণ করবেন, একটা এক্সট্রা পাসওয়ার্ড পাইবেন, এই পাসওয়ার্ডটি লাইখে রাইখে দেবেন। প্রবেশপত্র প্রাপ্তি এই যে এই এই ওয়েবসাইটের প্রার্থী মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে শুধু যথাযথ জানানো হবে। প্রবেশ প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি যারা প্রবেশ করবে তার এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সাইটে এবং প্রার্থীর মোবাইল ফোন এস এম এসের মাধ্যমে যথাযথ জানানো হবে। অনলাইনে আবেদন প্রার্থী ফোন মোবাইল ফোন পরীক্ষা যাবতীয় সম্পূর্ণ এস এম এসে রেডি করা প্রাপ্ত নির্দেশকে অনুসরণ করতে হবে। এবং পরীক্ষা এটা কিন্তু আপনাদের পরীক্ষা কবে হবে এটা কিন্তু এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বা নিচে দেখতে হবে। এবং এস এম এসের পরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রতিবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশ প্রার্থী ডাউনলোড প্রিন্ট করার মাধ্যমে গৃহীত হবে। এবং প্রবেশটি পত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণ এবং কিন্তু লিখিত পরীক্ষার সময় মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করে সাবমিট এডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করে তারিখ এটা কিন্তু পরবর্তীতে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে পরীক্ষার তারিখ কিন্তু এবং পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং শুধু টেলিটক ও মোবাইল থেকেই এস এম এসের পরিণত অংশগ্রহণ ইউজার আইডি প্রিন্ট পাবেন এবং এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু হেল্পলাইন আবেদন করতে পারবেন। এবং আবেদন দাখিল সংক্রান্ত কোনো সমস্যা হলে এই যে এই ইমেল নাম্বার আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং প্রার্থীকেও কিন্তু প্রার্থীর যোগ্যতা যাচাই এবং যত আপনাদের চারিত্রিক সনদ, সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা, জন্ম নিবন্ধন কার্ড, ছবি সব কিছু সত্যায়িত করা লাগবে এবং সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সত্যায়িত মৌখিক পরীক্ষার সময় সব কিছু লাগবে। প্রার্থী সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রযোজ্য অভিজ্ঞতা সনদপত্র, জেলা বাসিন্দা থেকে প্রমাণ হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন চারিত্রিক সনদ, নাগরিক নাগরিকপত্র লাগবে। এবং আবেদনকারীকে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান হলে এবং তার একটা কাউন্সিল প্রদত্ত চারিত্রিক সনদ অনুলিপি লাগবে। এবং পাঁচ নম্বর শারীরিক প্রতিবন্ধী ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে নীতিমালা মোতাবেক চারিত্রিক বা সনদ সত্যায়িত করতে হবে, মানে সনদটি সত্যায়িত করা লাগবে। জাল বা জাত হরি হরিজন প্রার্থী ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি মেয়র, কাউন্সিল করতে জাত হরিজন পত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত, যারা সত্যায়িত জাতীয় পরিচয়পত্র নাই তারা জন্ম নিবন্ধন নিলেই হবে। অনলাইনের অনলাইন এর পূরণকৃত আবেদনপত্রে অ্যাপ্লিকেশন কপি, লিখিত পরীক্ষা অবসরের অ্যাডমিট কার্ড আনতে হবে। মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে তার প্রমাণের অনুলিপি সত্যায়িত কপি লাগবে, বা যেই সার্টিফিকেটটা আছে তা লাগবে। না বাংলাদেশের নাগরিক অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য, পরীক্ষা মানে এটা কিন্তু আপনাদের মেইন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য এই যে এই ওই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে, পাওয়া যাবে। নিচে কোনো পরীক্ষা সংক্রান্ত বিষয় নিযুক্ত এগুলো আপনার দ্বারা দেখা দরকার নেই। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয় ভাই। আপনার যদি একটু মনে মায়া থাকে তো একটা সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করে দেবেন ভাই। আর আমি এগুলো সব ডিসক্রিপশন বক্স দিয়ে রাখবো, আর কোনো যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে এই এই এইটাই আর কি আপনার খেয়াল রাখবেন, আপনার এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। Please subscribe my YouTube channel বেকারত্বের চাকরি।